আমাদের ওবিসি সম্প্রদায়ের লোক আছে বিভিন্ন জেলা পরিষদ থেকে পঞ্চায়েতে।
আমার এখানে 35 বিলোনিয়া মাননীয় মণ্ডল সভাপতি সায়ন্তন দত্ত।
আর একটু পিছে নাও না।
শ্রী রকি পাল মহাশয়। আমরা ভারতীয় জনতা পার্টির 35 বিলোনিয়া মণ্ডল সভা
গিয়ে ওদেরকে বুঝাবেন আমাদের পার্টিকে শক্তিশালী করে, আমাদের সরকারের হাত যেন শক্ত করে এবং এইভাবে আমরা যেন মানুষের পাশে থেকে সবার জন্য কাজ করতে পারি, এই প্রয়াস যেন আমাদের সফল হয়। আপনারা সকলের কাছে।
আমরা ভারতীয় জনতা পার্টির 35 বিলোনিয়া মণ্ডল সভা
অনুষ্ঠানের মূল লক্ষ্য আমাদের ভারতীয় জনতা পার্টি তথা ওবিসি মোর্চার উদ্যোগে যে কনভেনশন, আপনাদের জন্য যে ওবিসি সম্প্রদায়ের লোকজনেরা আছেন, ওনাদের কি কি করণীয় আমাদের সংগঠনকে শক্তিশালী করতে গেলে, আমাদের রাজ্য সরকার ও ভারত সরকার মিলে ওবিসি সম্প্রদায়ের লোকজন যেন আর্থিকভাবে সচ্ছল হতে পারে এবং আগামী দিনগুলোতে যেন ভবিষ্যৎ ওদের উজ্জ্বল হতে পারে, এই নিয়ে কি কি উদ্যোগ গ্রহণ করা হয়েছে, এই নিয়ে আলোচনা করবেন আমাদের আজকের এই প্রধান অতিথি। আমি এই মণ্ডলের মণ্ডল সভাপতি হিসেবে আপনাদের কাছে শুধু এতটুকুই তুলে ধরতে চাই, আমাদের সরকার যে লক্ষ্যমাত্রা নিয়ে এগিয়ে যাচ্ছে, বিশেষ করে গ্রামের প্রত্যন্ত এলাকার লোকজনের উন্নয়নের জন্য, স্বাস্থ্য থেকে শুরু করে শিক্ষা সর্বত্র ক্ষেত্রে আমাদের সরকার দল মত নির্বিশেষে যে প্রয়াস চালিয়ে যাচ্ছে, তারই ফলস্বরূপ আপনারা দেখতে পেয়েছেন যে 2018-র পর 2023-ও আমরা জয়লাভ করেছি। এবং আমাদের ত্রিপুরা রাজ্যই নয়, গোটা ভারতবর্ষব্যাপী নরেন্দ্র মোদীর যে সাফল্য, মানুষের জন্য কাজ করার যে চিন্তাভাবনা, সেটাকে বাস্তবায়িত করতে পারছেন বলেই আপনারা অবগত আছেন, কিছুদিন পূর্বে দীর্ঘ 27 বছর পর ভারতীয় জনতা পার্টির সরকার দিল্লিতেও স্থাপিত হয়েছে। তো গোটা ভারতবর্ষ যে নরেন্দ্র মোদীর দিকে তাকিয়ে আছে, ভারতীয় জনতা পার্টির দিকে তাকিয়ে আছে, যে আমরাই একমাত্র পার্টি যার সরকার চলাকালীন আমরা গ্রামের প্রত্যন্ত এলাকার মানুষের জন্য নিরন্তর কাজ করে যাব, কাজ করে যাচ্ছি। এই আশা ও বিশ্বাস রাখেন বলেই মানুষ আমাদের সাথে আছে, মানুষ আমাদের পাশে আছে।
তীব্র রোদের মধ্যে আপনারা আমাদের ডাকে সাড়া দিয়ে আজকের আমাদের কনভেনশনে উপস্থিত হয়েছেন এবং দলের যে নির্দেশ তাকে সম্মান জানিয়েছেন। আমাদের মোর্চা প্রতিনিয়ত আমাদের যারা আছেন ওবিসি সম্প্রদায়ের লোক, এছাড়া বিভিন্ন সম্প্রদায়ের লোক যারা আছেন, তাদের সঙ্গে আমরা একই যোগে ভারতীয় জনতা পার্টির হয়ে রাষ্ট্রের হিতে কাজ করে যাই। আপনাদের সহযোগিতায় আমরা এই কনভেনশন সফল করতে যাচ্ছি। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আবারও জ্ঞাপন করি।